সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব 90 দশকের দুই নাটক অভিনেত্রী নিয়ে, aupee karim vs richi solaiman। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন ধন্যবাদ, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি অনায়াসে পেয়ে যান। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। অপি করিম আসল নাম সৈয়দা তুহিন আরা করিম, পরিচিত নাম অপি করিম। জন্ম তারিখ 1 মে 1979, বর্তমান বয়স 41 বছর। রিচি সোলায়মান আসল নাম রীতা ফারিয়া রিচি, পরিচিত নাম richi solaiman। জন্ম তারিখ 23 জানুয়ারি, বর্তমান বয়স জানা যায়নি। জন্মস্থান পৈতৃক নিবাস, ধর্ম ও জাতীয়তা। অপি করিম জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। পৈতৃক নিবাস ফরিদপুর, বাংলাদেশ। ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। রিচি সোলায়মান জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। পৈতৃক নিবাস ঈশ্বরদী, পাবনা। ধর্ম ইসলাম ও জাতীয়তা বাংলাদেশি। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতা ও ওজন। অপি করিম শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 58 থেকে 60 কেজি। রিচি সোলায়মান শিক্ষাগত যোগ্যতা বিবিএ, শিক্ষা প্রতিষ্ঠান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 55 থেকে 57 কেজি। বৈবাহিক অবস্থা, স্বামীর নাম, সন্তান ও সন্তানের নাম। অপি করিম বৈবাহিক অবস্থা বিবাহিত তৃতীয়, স্বামীর নাম এনামুল করিম নির্ঝর, সন্তান এক মেয়ে, সন্তানের নাম রশ্মি রুবাইদা। রিচি সোলায়মান বৈবাহিক অবস্থা বিবাহিত, স্বামীর নাম রাশেক মালিক, সন্তান এক ছেলে, সন্তানের নাম রায়ান রিদওয়ান। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। অপি করিম পেশা মডেল, অভিনেত্রী ও শিক্ষিকা। টিভিতে অভিষেক, কলকাকলি প্রোগ্রাম, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1992 থেকে বর্তমান। রিচি সোলায়মান পেশা মডেল ও অভিনেত্রী, টিভিতে অভিষেক, নাটকে অভিনয়, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1998 থেকে বর্তমান। প্রথম নাটক, মোট নাটক, প্রথম মুভি, মোট মুভি। অপি করিম প্রথম নাটক সকাল সন্ধ্যা, মোট নাটক 200 প্লাস। প্রথম মুভি শঙ্খনীল কারাগার, মোট মুভি 3টি। রিচি সোলায়মান প্রথম নাটক বেলা অবেলা, মোট নাটক 200 প্লাস। প্রথম মুভি নীরব প্রেম, মোট মুভি 2টি।
পুরস্কার প্রাপ্তি, ফেসবুক ফলোয়ার ও ইনস্টাগ্রাম ফলোয়ার। অপি করিম পুরস্কার প্রাপ্তি 5টি, ফেসবুক ফলোয়ার 2,83,000, ইনস্টাগ্রাম ফলোয়ার 8,000। রিচি সোলায়মান পুরস্কার প্রাপ্তি জানা যায়নি, ফেসবুক ফলোয়ার জানা যায়নি, ইনস্টাগ্রাম ফলোয়ার অ্যাকাউন্ট নেই। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও মিঠুন চক্রবর্তী বনাম প্রসেনজিৎ চ্যাটার্জি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।